দীর্ঘ অপেক্ষার পালা এবার শেষ হচ্ছে। উত্তেজনা, উন্মাদনা কিংবা রোমাঞ্চ সবটা জুড়ে হাজির হয়েছে ভারত পাকিস্তান মহারণ। হাই ভোল্টেজ এই ম্যাচে আজ তাবৎ দুনিয়ার দর্শকদের চোখ থাকবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। কি হচ্ছে, কি ঘটবে, সবকিছুই জানা যাবে একটা কাঙ্ক্ষিত জমজমাট লড়াইয়ের পর। তবে ভারত পাকিস্তানের ব্যাটে বলের লড়াইয়ে আগে আলোচনার টেবিলে চর্চা চলছে দুই দলের সাম্প্রতিক ফর্ম। বিশ্বকাপের শুরুটা একেবারেই ভুলে যেতে চাইবে পাকিস্তান। দলটির সাদা বলের কোচ গ্যারি ক্যারস্টেন তো বলেই দিয়েছেন দুই দিন আগে কি হয়েছে তা তার মনে নেই। তবে ভক্তরা অবশ্য ভুলেননি। নিজেদের বিশ্বকাপ মিশনের প্রথম ম্যাচে শক্তিশালী দল নিয়েও স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরেছে পাকিস্তান। তাই ভারতের বিপক্ষে ম্যাচের আগে খানিকটা ব্যাকফুটে রয়েছে বাবর আজমদের দল। অন্যদিকে ভারত রয়েছে আত্মবিশ্বাসের তুঙ্গে। আয়ারল্যান্ডকে বিধ্বস্ত করে জয় দিয়ে নিজেদের বিশ্বকাপ শুরু করেছে রোহিত শর্মার দল। তবে এতেও নির্ভর থাকতে পারছেন না দলের অধিনায়ক রোহিত শর্মা। কারণটা বেশ পরিষ্কার, রোহিত শর্মার কাছে পাক বোলাররা রীতিমতো আতঙ্কের নাম। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে কখনই তার ব্যাট হাসেনি। ইনিংসের শুরুতেই উইকেট হারিয়েছেন, এমন নজির গড়েছেন বেশ কয়েকবার। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপেও হারিস রৌফের শিকার হয়েছেন রোহিত শর্মা। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে পাক বোলারদের নিয়ে বাড়তি চিন্তা পোহাতে হবে রোহিতকে। শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, হারিস রৌফ ও নাসিম শাহকে নিয়ে গড়া পাকিস্তানের দুর্ধর্ষ বোলিং আক্রমণের সামনে রোহিত কতটা অসহায় তার নজির পাওয়া যায় পরিসংখ্যানের পাতা উল্টালে। রোহিতের ব্যাট সবচেয়ে নড়বড়ে মোহাম্মদ আমিরের বিপক্ষে। আমিরের বিপক্ষে দুইবারের দেখায় সাত বল খেলে এখন পর্যন্ত মাত্র এক রান তুলতে পেরেছেন রোহিত। বিনিময়ে উইকেট হারিয়েছেন দুবারই। আমির ছাড়া রোহিতের কাছে আরেক আতঙ্কের নাম হারিস রৌফ। পিচ থেকে বাড়তি বাউন্স আদায় করা কিংবা গতি ঠিক রেখে টানা বল করে যাওয়া হারিস রৌফকে সামলাতে রোহিতের ব্যর্থতার রেশিও ঊর্ধ্বগামী। হারিস রৌফের সাথে তিনবারের দেখায় ছয় গড়ে তেরো বলে মাত্র বারো রান করেছেন রোহিত শর্মা। এর মধ্যে উইকেট হারিয়েছেন দুইবার। শাহিন শাহ আফ্রিদিও কম যান না। মোহাম্মদ আমিরের অনুপস্থিতিতে শাহিনই ছিল রোহিত শর্মার চিন্তার কারণ। শাহিনের বিপক্ষে দুইবারের দেখায় ছয় বলে মাত্র চার রান করতে পেরেছেন রোহিত। উইকেট বিলিয়েছেন একবার। তবে রোহিত শর্মা খানিকটা নির্ভর থাকতেই পারেন নাসিম শাহকে নিয়ে। এই তরুণ পেসারের বিপক্ষে দুইবারের দেখায় কোনো উইকেট হারাননি তিনি। নাসিমের বিপক্ষে ব্যাট করেছেন একশো চুয়াল্লিশ স্ট্রাইক রেটে। সব মিলিয়ে পাকিস্তানের বিপক্ষে নামার আগে পাক বোলারদেরকে নিয়ে রোহিত শর্মাকে বাড়তি ছক কষতেই হচ্ছে। রাকিন খান, অনফিল্ড।